অবহেলার অভিযোগ সিয়ান হাসপাতালে গর্ভাবস্থার জটিলতায় মৃত ভ্রূণ, পরিবারের ক্ষোভ, FIR। গত শুক্রবার বীরভূম জেলার পালিতা গ্রামের বাসিন্দা গর্ভবতী মহিলা শ্যামসুন্দা বিবিকে পেট ব্যথা ও রক্তক্ষরণের কারণে ভর্তি করা হয় বোলপুর মহকুমা হাসপাতালে তথা সিয়ান হাসপাতালে। শুরুতেই তার শারীরিক অবস্থা সংকটজনক বলে জানিয়ে দ্রুত অ্যাবর্শন করার পরামর্শ দেন চিকিৎসকেরা। পরিবারের সম্মতিতে রাত্রে ওটিতে নিয়ে গিয়ে অপারেশন করানো হয়। চিকিৎসকদের তরফে জানানো হয় অপারেশন সফল হয়েছে, কিন্তু অভিযোগ সেই একই রাতে ওই মহিলা যখন বাথরুমে যান তখন ভ্রূণটি নষ্ট অবস্থায় পড়ে যায় বাথরুমে। রক্তাক্ত পরিস্থিতিতে পরিবার বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে জানালেও তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলেও অভিযোগ। পরিবারের অভিযোগ, ডাক্তার ও নার্সদের চরম গাফিলতি ও উদাসীনতার কারণেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। পরে পরিবারের তরফ থেকে হাসপাতালের সুপার ও এসডিপিও অফিসে লিখিতভাবে ডেপুটেশন দেওয়া হয় এবং বোলপুর থানায় সংশ্লিষ্ট চিকিৎসকের নামে FIR দায়ের করা হয়েছে। পরিবারের দাবি, অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এমন ঘটনা ভবিষ্যতে আর কারোর সঙ্গে না ঘটে তার দায়িত্ব প্রশাসনকেই নিতে হবে। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
কি অভিযোগ?
আমাদের অভিযোগ, আমরা ডাক্তারের শাস্তি চাই।
কেন, কি হয়েছিল?
আমাদের পেশেন্টের সঙ্গে খুবই দুর্ব্যবহার করেছে এবং ভুল চিকিৎসা করেছে, যার জন্য আমরা ডাক্তারের শাস্তি চাই।
কি রকম ভুল চিকিৎসা, কি হয়েছে?
ভুল চিকিৎসা, অ্যাবর্শন করিয়েছে প্রথমবার শুক্রবার রাত্রে আমরা অ্যাবর্শন করিয়েছি আমাদের পেশেন্টকে। শুক্রবার সকাল 10টায় ভর্তি করি, রাত্রে 10টায় 10:30টায় ঢুকিয়েছে, 11:30টায় পেশেন্টকে আমাদের বেডে দিয়েছে। বেডে দেওয়ার পর বলেছে সাকসেসফুল হয়ে গেছে, আপনাদের আর কোনো চিন্তা নেই। কিন্তু তারপরেও আমাদের পেশেন্টের যন্ত্রণার ব্লিডিং বন্ধ হয় না, আর যন্ত্রণা এ হয় না। যন্ত্রণার ঠেলায় আমার পেশেন্ট একদম বেঁকে চুরে ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু নার্সদেরকে যখন ডাকতে যাওয়া হচ্ছে, আজকে গত রাত্রে গেল, রাত্রে 2টোর সময়, মানে আমার পেশেন্ট বেঁকে চুরে শিক হয়ে যাচ্ছে, চোখ কপালে উঠে যাচ্ছে। তখন আমার মানে এই দিদি ডাকতে গেছে নার্সদেরকে, ডাক্তারবাবু ছিলেন না রাত্রেবেলা। তো এবার বলেছে যে এই জ্বর এসেছে, জ্বরের ওষুধ নিয়ে যাও, একটা প্যারাসিটামল দিয়েছে। ওনারা উঠে গিয়ে আর দেখেননি।
এখন পেশেন্ট কেমন আছে?
আজকে পেশেন্ট মোটামুটি একটু সুস্থ আছে, ভালো আছে, কিন্তু কাল পর্যন্ত আমার পেশেন্টের খুবই কষ্ট হয়েছে, খুবই মানে কষ্ট গেছে পেশেন্ট।
আর যে বাচ্চা হয়েছিল সেটার কি হলো?
বাচ্চাটা যেটা হয়েছিল কালকে 9:30 10টার সময় সকাল, মানে আমি এসেছি, ডাক্তার রাউন্ডে এসেছিলেন, ডাক্তারটাকে ওকে পেটে ওষুধ দিয়ে মানে ওষুধ খাইয়ে বাচ্চাটাকে পেটেই মেরে দিয়েছে।
কি মারা গেছে? আর যেটা হচ্ছে যে এখন আপনারা মানে কি অভিযোগ করছেন, কি কারণে হয়েছে এরকম?
কি কারণে হয়েছে? ডাক্তারের ভুল চিকিৎসা হয়েছে। অ্যাবর্শন শুক্রবারে রাত্রে করিয়েছে, সেটা সাকসেসফুল করেনি,
মানে চিকিৎসায় গাফিলতি হয়েছে।
চিকিৎসায় গাফিলতি হয়েছে। কারণ অ্যাবর্শন করানোর পরেও আর মানে যাচ্ছে তাই ভাষায় বলেছে, ওর হ্যাঁ বাজে ব্যবহার করেছে ওর বাড়িতে।
আর কি করেছে আপনাদেরকে? আর কি করেছে? বাজে ব্যবহার করেছে। আপনার নাম?
আমার নাম ফেরদৌসি বেগম, আমি ওর দিদি হই।
আপনি কে হন? পেশেন্টের নাম?
পেশেন্টের নাম শামসুন্নাহার বিবি।
ঠিক আছে।
হ্যাঁ।
আমাদের অভিযোগ, এই বোলপুর এসডি হসপিটালে ডাক্তাররা পেশেন্ট এবং পেশেন্ট পার্টির সাথে, নার্স এবং সেবিকারা পেশেন্ট এবং পেশেন্ট পার্টির সাথে যে ব্যবহারটা করে সেটা বিবেকসম্মত, স্বাস্থ্যসম্মত, সমাজসম্মত নয়।
বাজে ব্যবহার করে।
বাজে ব্যবহার করে, অশালীন আচরণ। আমাদের পেশেন্ট যেটা আপনি শুনলেন, 27 তারিখে ভর্তি হয়, তারপর তার প্রকৃত বিবরণ নিলে আমরা এই মুহূর্তে ডক্টর সৌমিক মণ্ডলের, তিনি যে একটু ডাক্তার, আমরা জনগণ বীরভূমের প্রতিটি বাসী আমরা ডাক্তারদেরকে দেবতার সমতুল্য করে রাখি, আর তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা ভগবানের জায়গা দিয়ে রাখি। এটা আমাদের প্রতিটি জনগণ তাদের কাছে রাখে। তাদের অশালীন আচরণ, তাদের মন্তব্য প্রতিটি পেশেন্টকে ব্যথিত করে, আর তাদের মিষ্টি ভাষায় যদি তারা প্রয়োগ করে, পেশেন্ট 50% সেই তাদের মিষ্টি কথায় আরোগ্য লাভ করে। এবং অভিযোগ আমরা অবশ্যই চিকিৎসার গাফলতি করা হয়েছে এবং পেশেন্ট পার্টিকে যাচ্ছে তাই মন্দ ভাষায় তাদেরকে মেন্টাল টর্চার করা হয়েছে।
এখানে কি অভিযোগ করছেন যে চিকিৎসার গাফিলতি করা হয়েছে? এই চিকিৎসায় গাফিলতির ফলে কি সমস্যাটা হয়েছে?
চিকিৎসার গাফলতির ফলে সেই মেয়েটা মারা যাওয়ার অজ্ঞান হয়ে যায়। তারপরে আবার চিকিৎসকরা তাদেরকে কল করে আসে।
আর তার যে সন্তান
তার যে সন্তানটা তারা বলছে এবর্শন হয়ে গেছে, কিন্তু কোনো এবর্শন হয়নি। 9টা 20 মিনিটে বাথরুমে যায়, বাচ্চাটা 4-5 মাসের বাচ্চা, সে নির্গত হয়।
সে কি এটা গাফিলতির জন্য হয়েছে?
তাহলে এটা গাফলতির জন্য হয়েছে। পেশেন্ট পার্টি বলেছে দ্বিতীয়বার ইউএসজি করানো।
আপনারা এখন কি চাইছেন?
আপনার যদি এখানে না হয় আমাদেরকে বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হোক, আমরা বাইরে থেকে ইউএসজি করে নিয়ে আসি। কিন্তু আমরা চাইছি সেই ডাক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার রেজিস্ট্রেশন বাতিল করতে চাই।
আপনারা এখন কি চাইছেন? তার জন্য আপনারা কি করছেন আজকে হসপিটাল?
আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ডেপুটেশন দিলাম সুপারের কাছে, আমরা এসডিওর কাছে, আমরা থানায় এফআইআর, এগুলো।
আপনারা কি হসপিটালে বিক্ষোভ দেখাচ্ছেন এই বিষয়টা নিয়ে?
বিক্ষোভ বলতে আমাদের যারা আত্মীয় স্বজন পরিবারবর্গ যারা আছে তারা এটা বিক্ষোভ মানে এটা নয় অসাংবিধানিক।
তাদের রাগ
আমরা যে বিক্ষোভটা করব বা করছি সেটা যেন সংবিধান সম্মত, গণতন্ত্র সম্মত হয়।
এখনো পর্যন্ত কি বলেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল কর্তৃপক্ষ বলল আপনারা দিলেন, আমরা আগামীতে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য আপনাদেরকে আশ্বাস দিচ্ছি এবং ডাক্তারের ব্যাপারটা ডাক্তার এলে আমরা তার সাথে বৈঠক করব, সুপারও নেই, বৈঠক করে আপনাদেরকে জানাবো।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান, সভাপতি বীরভূম জেলা জমিয়ত উলামা হিন্দ।